এই বিষয়ে আরো জানাতে এবার সিলেট থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাইদুল ইসলাম রাসেল। রাসেল, গন্তব্যে যেতে যাত্রীদের বিকল্প কোনো উপায় আছে কিনা, কতটা ভোগান্তি পোহাতে হচ্ছে এই হঠাৎ সিদ্ধান্তে?
টুম্পা, আসলে সিলেট থেকে বের হওয়ার দুটি মাধ্যম হচ্ছে, একটি হচ্ছে সড়ক পথে, অপরটি হচ্ছে রেলপথ। রেলপথে আসলে যে কয়েকটি ট্রেন রয়েছে ইতিমধ্যে সকাল, দুপুর এবং বিকেলে বা সন্ধ্যার পরে রয়েছে, কিন্তু পর্যাপ্ত সেগুলো নয়। আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের আসলে বের হওয়ার যে প্রবেশদ্বার হুমায়ুন রশিদ স্কোয়ারে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা রয়েছে, কোনো গাড়ি ঘোড়া নেই। অপর পাশে পশ্চিম পাশে যে সড়কটি রয়েছে সেই সড়কে আসলে কিছু মানুষ অপেক্ষমান রয়েছেন, আসলে যদি কাঙ্ক্ষিত কোনো যানবাহন পান নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য। সাধারণ মানুষ কিন্তু চরম ভোগান্তির কথা বলছেন। তারা বলছেন আসলে পণ্য পরিবহনের সাথে আসলে যাত্রী পরিবহনের বিষয়টি একাত্ম এক না করলেও পারতেন। সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন, দুর্ভোগে পড়েছেন। আসলে বরাবরের মতোই তারা আসলে মানুষকে জিম্মি করে ফেলেছেন, সেটিও বলছেন সাধারণ যাত্রীরা। তারা বারবার অনুরোধ জানাচ্ছেন পাথর পরিবহন কোয়ারির উত্তোলনের সাথে যাত্রী পরিবহনের বিষয়টি গুলিয়ে ফেলার কারণে আসলে সাধারণ মানুষ তাদের প্রতি আসলে যে ক্ষোভ প্রকাশ করেছেন সেটি আসলে বলার ভাষা নেই। তারা আসলে কাউকে তোয়াক্কা করছেন না, সাধারণ মানুষকে তারা মারমুখী আচরণ দেখাচ্ছেন শহরের বিভিন্ন প্রান্তে, সেটি সাধারণ মানুষ বলছে, কিছু কিছু আমরা দেখতেও পেয়েছি। অপরদিকে আরেকটি তথ্য জানাতে চাই, সিএনজি যেগুলো চলতো সেগুলো গতকাল থেকে হঠাৎ করে তারা 6 দফা দাবিতে তারা বন্ধ করে দিয়েছেন। এখন শোনা যাচ্ছে তারাও নাকি এই বিষয়টির সাথে একাত্মতা পোষণ করেছেন। সব মিলে একটি নৈরাজ্য অরাজকতা চলছে। পরিবহন সেক্টরের গ্রুপিংগুলো এখানে অনেকগুলো কাজে লাগাচ্ছেন, সেটিও কেউ কেউ বলছেন। পুরো বিষয়টি কিন্তু সাধারণ মানুষ আসলে ভিন্নভাবে প্রবাহিত করা হচ্ছে, সেটি তারা বলছেন। আমরা সেই দৃশ্যটিও দেখতে পাচ্ছি। টুম্পাই ছিল আমার কাছে।
ধন্যবাদ মাইদুল ইসলাম রাসেল, সিলেট থেকে জানাচ্ছিলেন পরিবহন ধর্মঘটের বিষয়ে।